কথা সিরিয়ালে আজকের এপিসোডে দেখা যাবে প্রান্তিক ফোন করে কথার কাছে, ফোন করে বলে, আমার কাছে এমন কিছু তথ্য আছে যেটা আমি তোমাকে বলতে চাই, তুমি কি আমার সঙ্গে দেখা করতে পারবে কথা? কথা বলে, কি তথ্য আমাকে ফোনে বলা যাবে না? বলছে না, তুমি আমার সঙ্গে দেখা করো, তারপরেই আমি বলবো। কথা বলে, ঠিক আছে, তাহলে কোথায় দেখা করতে হবে আমাকে বলো। প্রান্তিক বলে, আর কোথায় দেখা করবে, আমার বাড়িতেই চলে এসো তুমি। কথা আর জুনি কাউকে কিছু না বললে একা একাই যায় দেখা করতে প্রান্তিকের সাথে। কথা প্রান্তিককে বলে, কি বলবে বলো। প্রান্তিক বলে, তোমার সঙ্গে একার আমার কথা আছে, তুমি আমার ঘরে একা আসবে, জুনিকে ঘরের ভিতর আনবে না। জুনি অনেকবার কথাকে বারণ করে, কিন্তু কথা কোনো কথাই শোনে না, একা একা চলে যায়। কথা ঘরে ঢুকতেই প্রান্তিক দরজা লক করে দেয়। কথা কিছুতেই দরজা খুলতে পারছিল না। বাইরে জুনি আধ ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে আছে, খুব টেনশন করছে। অনেকবার ডাকাডাকি করার পরেও কোনো কথা শোনা যাচ্ছে না কথার। ঠিক তখনই জুনি এভির কাছে ফোন করে। এভি অফিসের একটা মিটিংয়ে ব্যস্ত থাকায় ফোন তুলতে পারে না। কিছুক্ষণ পরে জুনি আবার ফোন করে। ঠিক তখনই এভি ফোনটা তোলে। জুনি বলে, অগ্নিদা তুমি শিগগিরই আসো, কথাকে আটকে রেখেছে প্রান্তিক। আমি অনেকবার বারণ করেছি, কিন্তু কথা কোনো কথাই শোনেনি, একা একা চলে গেছে দেখা করতে। অনেকক্ষণ হয়ে গেছে, কোনো দরজাও খুলছে না, আমি এতবার ডাকছি সাড়া শব্দ কিছুই দিচ্ছে না। এবি বলে, গোবরদিব্যিকে নিয়ে আর পারি না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর কথা সিরিয়াল আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।